বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে তৈরি করব 22 কেজির তেহারি, গরুর মাংসের তেহারি। তো আমি এক হাঁড়িতেই 22 কেজি রান্না করব, সেই রেসিপিটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। খুব সহজে এক ঘন্টায় 22 কেজি খাবার রান্না করা যায়। দেখেন, এই জন্য আমি একটা বাবুর্চিদের স্টাইলের একটা চুলা তৈরি করে নিয়েছি। আর চুলার উপরে একটা বড় সাইজের হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এখানে আমি প্রথমে 1.5 লিটার পরিমাণ রেগুলার রান্নার তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিব, যখন তেলটা গরম হয়ে আসবে তখন দিয়ে দিব পরিমাণ মতো দারচিনি, লং, এলাচ। এইটা একটু হালকা করে ভেজে নিব। এই তো লং আর এলাচ আমি দিয়ে দিলাম। এটা হালকা করে একটু ভেজে আমি উপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি আজকে 1 কেজি পেঁয়াজ ব্যবহার করবো। এখানে কুচি করা 1 কেজি পেঁয়াজ এই তো আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, সরি তার আগে আমি কিছুটা পরিমাণে তেজপাতা দিয়ে দিয়েছি 7-8টি। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিব আমি আদা রসুনের পেস্ট। আমি এখানে 1 কাপ আদা পেস্ট, 1 কাপ রসুন পেস্ট আর হাফ কাপ দিয়ে দিয়েছি জিরা পেস্ট। এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব মরিচের গুঁড়া। আমি এখানে হাফ কাপ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এটা একসঙ্গে একটু ভাজা ভাজা করে নিব। এই তো লবণটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো রাঁধুনি বিরিয়ানির মশলা। আমি এখানে 2 প্যাকেট রাঁধুনি গরুর বিরিয়ানির মশলা যেটা, সেটা দিয়ে দিলাম। এই যে আর একটু নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা 12 কেজি গরুর মাংস। দিয়ে দিব 1 কেজি পরিমাণ টক দই। এই টক দইটা আমার হাতে তৈরি। আপনারা যদি এটার রেসিপি চান আমাকে কমেন্টসে জানাবেন, ইনশাল্লাহ আমি এই রেসিপিটা দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা বেশ কিছুক্ষণ রান্না করব। এই তো একটা প্যানে আমি দিয়ে দিয়েছি হাফ কেজি পরিমাণ রেগুলার রান্নার তেল, আর দিয়েছি কয়েক টুকরা এলাচি দিয়েছি, সরি দারচিনি, এলাচ, লং আর তেজপাতা অল্প অল্প করে দিয়ে দিয়েছি। আর দিয়েছি 1 মুঠ চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে আমি এই 2 কেজি আলু আগে থেকে ধুয়ে রাখা ছিল, সেইটাই দিয়ে দিয়েছি। বড় আলুটা আমি পিস করেছি, ছোটোগুলো পিস করি নাই। এখন এটা আমি এই তেলের উপরে ভেজে নিব।
আর এদিকে আমি ঢাকনা খুলে কয়েকবার মাংসটা নেড়ে চেড়ে দিব। আর দিব হলো এখানে চিনি। আমি এখানে হাফ কাপের একটু কম চিনি দিয়েছি ওই টক দইটাকে একটু ব্যালেন্স করার জন্য। আর এই তো আমার আলুগুলা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দেব। আর এইদিকে আমার মাংসগুলো হয়ে গেছে, এখন আমি এই মাংসটা হাঁড়ির থেকে তুলে আরেকটা হাঁড়িতে মানে তুলে রাখবো। এভাবে একটা বাবুর্চিরা রান্না করে যে ধরনের চামচ, সেই ধরনের একটা চামচ এভাবে তুলে নিয়েছি। এখন যে আপনার রান্নার হাঁড়িতে আর কিছুটা তেল এবং মশলা রয়ে গেছে, সেই তার উপরে আমি দিয়ে দিলাম আরও 1 কেজি পরিমাণ তেল আর দিয়ে দেব পানি। আমি আজকে 10 কেজি চাউল রান্না করব, যার কারণে আমি 15 কেজি পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর বেশ কিছু পরিমাণ দিয়ে দিব এখানে কাঁচামরিচ আর দিব স্বাদ মতো লবণ। পানিটা যখন একটা বলক চলে আসবে তখন এখানে দিয়ে দিব আমি সে আগে থেকে ধুয়ে রাখা চিনি গুঁড়া পোলাওয়ার চাউল 10 কেজি দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। যখন একটা বলক চলে আসছে তখন দেখেন চাউলটা কিন্তু পানির গায়ে গায়ে চলে আসছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি সেই যে রান্না করা মাংস, সেই মাংস আর যে ভেজে রাখছিলাম আলু, সেই আলু দিয়ে খুব ভালোভাবে এটা মিক্স করে নিয়েছি। আর এখানে দিয়ে দিব হাফ কেজি ঘির থেকে আমি 250 গ্রামের কিছুটা উপরে ঘি এখানে দিয়েছি, অরিজিনাল খাঁটি গা ঘি। আর আমি এবার ব্যাংককে যখন গিয়েছিলাম আমার মনটা ভীষণ খারাপ ছিল। আমি একটি ভুলের জন্য আমার অনেকটা কিছুটা লস হয়েছে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। থাইল্যান্ডে যখন কোনো পর্যটক শপিং করে তখন বা ওইখানে যে কেনাকাটা করে তখনকার একটা মানে ব্যাটের রিটার্ন দেয় 4%। তো আমি আগেও গিয়েছি, কিন্তু আমি কখনো মানে এটা আমার ধারণা ছিল না যেভাবে ব্যাট রিটার্ন করে। তো 2000 টাকার উপরে যদি 2000 বাতের উপরে কেনাকাটা করলে ওরা একটা পেপারস দেয়। তো আমি এবার অনেক দেশের বাইরে গেলে স্বাভাবিক একটু কেনাকাটা তো হয়ই, তো আমি সেরকমই কিছু কেনাকাটা করেছি। এরকম আমি 2000 বাতের উপরে কেনাকাটা করেছি যেগুলো, সেগুলোতে একটা করে পেপারস পেয়েছি। সেইভাবে আমি অনেকগুলো পেপারস এভাবে জমিয়ে রেখেছি। তো আমি ভাবছি যে এয়ারপোর্টের থেকে ব্যাট রিটার্নটা আমি পাবো। তো আমি বোর্ডিং পাস করার সময় এটা একটা সিল লাগে, তো আমি সেই সিলটা মারিনি, আমি সেটা আমি বুঝতে পারি নাই। যাই হোক, এখন আমি যখন ব্যাট রিটার্ন আনতে গেছি তখন সব শেষে যখন বিমানে ওঠার আগে যে ইয়াটা থাকে ওইখান থেকে ব্যাট রিটার্নটা ওরা দেয়। তো যাই হোক, লাস্ট পর্যায়ে আমি ব্যাটারিটা আসতে যাই, তখন ওরা বললো যে না, আপনার সিল মারেন নাই, আপনার ব্যাট রিটার্নটা পাবেন না। যাই হোক, আমার অনেকটা একটু খারাপ লেগেছে, প্রায় 2000 বাতের মতো আমি ব্যাট রিটার্ন পেতাম, সেটা আমি একটা মানে আমার একটা <laughs> লস হয়ে গেছে। যাই হোক, তো সেটা আপনারা যেন এরকম ভুল না করেন সেই জন্য আপনাদের সঙ্গে এটা একটু শেয়ার করলাম, আপনাদের যদি একটু উপকার হয়। এই তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমার এই তিহারিটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, খুবই ঝরঝরে হয়েছিল আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এক ঘন্টায় অনেক সুন্দর তিহারি হয়ে গেছে। আপনি এভাবে চেষ্টা করবেন, রান্না করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।